আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আমার স্টুডেন্টের ড্রাইভ ট্রেন শেষ করে মূলত উত্তরার দিকে এসেছিলাম। এখানে একটা বিশেষ জরুরি কাজ ছিল যমজদের বাসার এখানে। তো এখন কাজ শেষ করে ওদের সাথে দেখা সাক্ষাৎ শেষ করে বাসার দিকে ফিরছি। গাড়িতে একদমই ফুয়েল নেই, তেলে যেতে হচ্ছে। আর তেলে তো মোটামুটি গাড়ি ড্রাইভ করতেই হয়, মোটামুটি মান্থলি অ্যাকচুয়ালি এটার জন্য একটা বিশেষ বাজেট থাকে এবং এটা রাখতে হবে। তো যে প্রসঙ্গে আজকে আপনাদের এখানে আসলাম, বেশ অনেকেই জিজ্ঞাসা করছেন ভাইয়া উবার রাইডের ভিডিও কি আর দিবেন না, বা রাইডের ভিডিও কি দিচ্ছেন না কেন? তো মোটামুটি যারা আমার ভিডিওগুলোর সাথে সংশ্লিষ্ট আছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন একটু স্টুডেন্টের সাথে ড্রাইভ ট্রেন আপ এগুলো নিয়ে একটু ব্যস্ততা চলছে। তো সাধারণত দেখা যায় স্টুডেন্ট ড্রাইভ ট্রেনিংয়ের যে বিষয়টা থাকে, আমি খুব বেছে বেছে এই কাজটা নিয়ে থাকি খুব নিতান্ত রিকোয়েস্টে। যেহেতু এটা আমার অফিসিয়াল অফিসিয়াল কোনো ট্রেনিং সেন্টার না, মূলত আনঅফিসিয়ালি প্রাইভেটলি আমি এই কাজগুলো করে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় আমি অনেক সময় এগুলো অ্যাভয়েড করি। মূলত অনেক অনেক রিকোয়েস্ট থাকে, সেগুলোর মধ্যে থেকে নিতান্ত যার খুব বেশি জরুরি দরকার, তো সেই ক্ষেত্রে দেখা যায় এই কাজটা নিয়ে থাকি। তো এই জন্য দেখা যায় মাঝে মাঝে আমাদেরকে আপনারা দেখতে হয় যে ড্রাইভিং ট্রেনিং এর কিছু ভিডিও মাসের গ্যাপে গ্যাপে হয়তো থাকে। তো অন্য প্রসঙ্গে কথা বলি, সেটা হচ্ছে উবার রাইডের বিষয়ে। তো যারা মূলত ভিডিওগুলো দেখছেন তাদের কেউ কেউ হয়তো বা পাঠাওয়ের সাথে সংযুক্ত থাকতে পারেন। তো আমাকে দয়া করে আপনারা একটু জানাবেন যে পাঠাওয়ের অফিসটা বনানীতে মানে কোথায় আছে এবং কিভাবে রেজিস্ট্রেশন করা যায়, এই প্রক্রিয়াটা আমাকে একটু ধারণা দিতে পারেন কমেন্টসের মধ্যে। তাহলে পাঠাওটাও রেজিস্ট্রেশন করে রাখবো ভাবছি। আরেকটি বিষয় হচ্ছে উবার সংক্রান্ত বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে গো পাস সিস্টেমটা কি গাড়ির ক্ষেত্রে আছে কিনা। না, গো পাস সিস্টেমটা গাড়ির ক্ষেত্রে এখনো পর্যন্ত মানে উবার থেকে বের করা হয়নি বা নীতিমালা হয়নি, বা যেটা দেখেছি নেই। শুধুমাত্র বাইকের ক্ষেত্রে আছে এবং সেটা মূলত তিন দিনের প্যাকেজ বা সাত দিনের একটা প্যাকেজ সেরকম কেনা যায়। তো সেই প্যাকেজ কেনাকাটা করার মাধ্যমে আপনি খুব সহজেই কমিশন ছাড়াই ড্রাইভ করতে পারবেন সেই প্যাকেজটা কেনাকাটা করার মাধ্যমেই। পাঠাওতে হয়তো বেশি সিস্টেম আছে, যেহেতু পাঠাওতে আমার আসলে এক্সপিরিয়েন্স বা নলেজ খুবই কম, সেই জন্য আমি যেটা জানি না সেটা নিয়ে আমি খুব একটা কথা বলি না। তো সেই জন্য যারা পাঠাওতে এই জাতীয় অপশন বা সুযোগ সুবিধা আছে কিনা এ সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আপনারা চেষ্টা করুন যে পাঠাওয়ের সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করে আপনারা এই বিষয় সম্পর্কে জেনে নেবার জন্য।
আরেকটি বিষয় হচ্ছে উবারের ট্রিপের ব্যাপারে অনেকে মন্তব্য করে থাকেন যে কোথায় ট্রিপ বেশি পাওয়া যায় ইত্যাদি। তো এগুলো নিয়ে তো আমি আজকে একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, সেখানে মোটামুটি বেশ ভালো একটা ধারণা কিন্তু দেওয়া হয়েছে যে কোন এরিয়াতে এবং কখন ট্রিপ এগুলো মোটামুটি পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে। তো এগুলো আপনারা লক্ষ্য রাখবেন। অনেকে জানতে চান যে গাড়ির মডেল কত থেকে উবার থেকে শুরু হয়। এখন পর্যন্ত আমি যেটা দেখেছি এবং যোগাযোগ করে জেনেছি যে উনিশশো একানব্বই সালের মডেলের যে গাড়িগুলো সেগুলো থেকে উবারে নিয়ে নেওয়া হয়ে থাকে। আবার প্রশ্ন করে থাকেন অনেকে যে কোন গাড়িটা সবচেয়ে ভালো হতে পারে কম বাজেটের মধ্যে। তো কম বাজেট বলতে আসলে ফিক্সড ভাবে অনেকে দামের কথা উল্লেখ করে থাকেন, আবার কারো পক্ষে উল্লেখ করা হয় না বা উল্লেখ অনেকে উল্লেখ করেন না। তো অনেকে যারা উল্লেখ করে থাকেন যে সাত আট লাখ টাকার মধ্যে, তো সেক্ষেত্রে বর্তমানে বাজার মার্কেট প্রাইস অনুযায়ী এই প্রাইসে দেখা যাচ্ছে এক্স করোলা পাওয়া বেশ কঠিন। এক্স করোলা গাড়িটা বেশ ভালো বা করোলা অ্যাসিসটা। আর এছাড়াও আরেকটা আছে, সেটা হচ্ছে প্রোবক্স, খুবই সহজলভ্য মোটামুটি বলা যায়। এই গাড়িটা আপনারা মাইলেজ খুব ভালো, মোটামুটি সাতশো টাকার যদি গ্যাস ভরা হয় তাহলে দেখা যায় দেড়শো কিলো অনেক সময় যাওয়া সম্ভব হয়, প্লাসও হয় গাড়ির কন্ডিশন যদি একটু ভালো থাকে বা মেনটেনেন্সগুলো ওইভাবে করে থাকেন, তো সেই ক্ষেত্রে মোটামুটি বেশ ভালো একটা ফিডব্যাক কিন্তু পাওয়া যায়। আর এরপর আর একটু দাম দিয়ে গেলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনার রয়েছে এক্সিও। এক্সিও তো অবশ্যই একটা লাক্সারি ক্যাটাগরির মধ্যেই, তো অনেকে এটা অফিসের পারপাজে ব্যবহার করে থাকেন, অফিস পারপাজে ব্যবহার করে থাকতে পারেন। আচ্ছা, আমি একটু টার্ন নেওয়ার চেষ্টা করতেছি। এখান থেকে আসলে কখন এটা অন করলো সেটা খেয়াল করিনি, ওইটার সাথে সাথে ছিলাম, এই মাত্র যেহেতু লাইন আপটা অন করলো, তো এই জন্য এটার মধ্যে একটু যাই দেখি কি অবস্থা। তো আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করবো এরই মধ্যে। আসলে একই সাথে ভিডিও করা এবং মূলত সকল তথ্য আপ টু ডেট জানানো একটু বেশ কঠিনই বলা যায় মোটামুটি। তারপরেও দেখা যাচ্ছে এগুলো আমাদেরকে করতে হয় এবং আপনাদেরকে মূলত আপডেট দেওয়ার চেষ্টা করি। অনেকে আবার পাশাপাশি জানতে চান যে গ্যাস পাম্পের কোন গ্যাস পাম্পের কি অবস্থা, মাইলেজ, ফুয়েল কোনটাতে কেমন কি পাওয়া যায়। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যারা মূলত সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে থাকেন, বিশেষ করে মহাখালী, গুলশান বা বাড্ডা এই জাতীয় এরিয়াগুলোর মধ্যে থাকেন, তো তাদের ক্ষেত্রে দেখা যায় ওইখানে একটা আছে এভিএন পাম্প আছে। এভিএন পাম্পের মধ্যে আপনারা মূলত বেশ ভালো একটা মাইলেজ পাওয়া যায়, গ্যাসের প্রেশারটা বেশ ভালো থাকে। আর এছাড়াও মূলত রয়েছে এর পাশে রয়্যাল পাম্প, রয়্যাল পাম্পে মোটামুটি, বাট এর পার্শ্ববর্তী যে পাম্পটা রয়েছে মহাখালীর মধ্যে, এই পাম্পটা হচ্ছে আপনার ইসা গার্ডেন। আমি একসময় আসলে চেষ্টা করব আপনাদেরকে যে কোন পাম্পগুলো থেকে তুলনামূলকভাবে ভালো মাইলেজ এবং গ্যাসের প্রেশারগুলো ভালো থাকে এ সম্পর্কে আপডেট জানানোর। তো এটার জন্য আমাকে একটু সময় দিতে হবে। বেশ কয়েকজন জানতে চেয়েছেন যে কোন এরিয়া ভিত্তিক কোন গ্যাস পাম্পের মাইলেজ, তেল ভালো, গ্যাস ভালো, প্রেশার থাকে। যেমন এখানে যে ডিএল ফিলিং স্টেশন যেটা আছে, এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে। এয়ারপোর্টের সামনের এই পাম্পটাতে দেখা যায় তুলনামূলকভাবে কিন্তু বেশ মাইলেজ ভালো পাওয়া যায়, গ্যাসের প্রেশারটা বেশি থাকে। তো সেই পারপাসে দেখা যাচ্ছে অনেক সময় না পারতে এখানে আসা হয়। যেমন এখন আমার তো অ্যাকচুয়ালি এখান থেকে নিতে হয় না, বাট তারপরে দেখা যাচ্ছে আসা হয়ে থাকে। যেহেতু এখন আসলাম, গাড়িতে একদমই মাইলেজ গ্যাস ছিল না, তো সেই জন্য এখানে এসেছি। তো সেক্ষেত্রে আপনারা যারা এয়ারপোর্ট বা উত্তরার সাইডগুলোতে আছেন মূলত তাদের জন্য আপনার এই ডিএল যে পাম্পটা আছে পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড, এখান থেকে কিন্তু আপনারা গ্যাস নিতে পারেন। এটা কিন্তু বেশ ভালো মোটামুটি প্রেশার থাকে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। মোটামুটি গ্যাসেও প্রায় হয়ে যাচ্ছে আর কি। তো আশা করছি সবাই ভালো থাকবেন এবং কারো কোনো কমেন্টস যদি থাকে, মূল্যবান মত পরামর্শ, তাহলে অবশ্যই এটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।